তাহলে শাকিব খানের বরবাদ ভেঙে দিল শাকিব খানের রেকর্ড। মাত্র সাত দিনে কালেকশনে যে ধামাকা দেখালো বরবাদ, অ্যান্ড শাকিব খান এই সিনেমার জন্য কত টাকা নিয়েছে সবকিছু জানাচ্ছি এখন। সো ঈদে বরবাদ রিলিজ হওয়ার পর যে ঝড় উঠেছে তাতে সবার একটাই প্রশ্ন ছিল, কত টাকা আয় করলো এই সিনেমা। হ্যাঁ, যদিও আমাদের এখানে বক্স অফিসের কালচারটা নেই, তবে বরবাদের টিম থেকে বলা হচ্ছিল তারা সাত দিন পর একটা আপডেট দিবে এই বিষয়ে। অ্যান্ড গতকাল রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস, যেটা এই মুভির প্রোডাকশন হাউস, তারা একটা পোস্টের মাধ্যমে জানায় গত সাত দিনে বরবাদের অ্যাপ্রক্সিমেট কালেকশন হয়েছে সাতাশ কোটি তেতাল্লিশ লাখ টাকা। Yes, you heard that right. তবে এখানে বলে রাখি, এটা কিন্তু নেট কালেকশন নয়, এটা গ্রস কালেকশন। নেট কালেকশন যেটা সেটা আরো কম হয়, অনেক হিসাব নিকাশের পর কাটছাট হয়। সো এই কালেকশনকে রিয়েল কালেকশন ভেবে অনেকে নানা রকম পোস্ট করছে, সেই জায়গা থেকে আপাতত একটু বিরত থাকতে হবে। তবে গুড নিউজ হলো দুই হাজার তেইশ সালে শাকিব খানের প্রিয়তমা এক মাসে খুব সম্ভবত গ্রস কালেকশন করেছিল সাতাশ কোটি টাকা, সেখানে বরবাদ মাত্র সাত দিনেই এই রেকর্ড ভেঙেছে। অ্যান্ড সিনেপ্লেক্স ও মাল্টিপ্লেক্স গুলোতে এখনো পঁয়ষট্টিটি করে শো চলছে। এছাড়া মাল্টিপ্লেক্সের বাইরে আরো একশো বারোটি সিঙ্গেল স্ক্রিনে এখন দাপটের সাথে চলছে বরবাদ। ইভেন অনেক জায়গাতে রাত বারোটার শোতেও উপচে পড়া ভিড়, যেমন সাভারের সেনা অডিটোরিয়ামে রাতে বারোটা পনেরো শোতে হাউসফুল যাচ্ছে। এবং হল মালিকরা তো এখন আশা করছে মোটামুটি ঈদুল আজহা পর্যন্ত শো চলবে বরবাদের। এছাড়া প্রোডাকশন হাউসের মতে এই মাসে ইউরোপ ও আমেরিকার কিছু দেশে মুক্তি পাবে বরবাদ। সো বরবাদ যে ব্লকবাস্টার হতে যাচ্ছে এটা তো ফর শিওর। এখানে আরেকটা কথা বলে রাখি, বরবাদের শাকিব খানের পারিশ্রমিকও কিন্তু একটা record amount. Movie director Mehedi Hasan Hridoy বলেছেন শাকিব খান খুব সম্ভবত এখানে এক কোটি বিশ লাখ টাকা নিয়েছে। বাট সিনেমা দেখার পর সাকিবিয়ানরা অনেকেই বলছে শাকিব খানের জন্য এটা অনেক কম। বাট একটা বিষয় কিন্তু সত্যি, শাকিব খানকে যদি ঠিকঠাকভাবে প্রেজেন্ট করা হয়, সেরকম গল্প সেরকম লার্জার দেন লাইফ ভাবে সিং করা হয়, তাহলে শাকিব খানকে দিয়ে অনেক কিছু করানো সম্ভব, যেগুলো হয়তো আমরা এখনো ভাবতেই পারিনি। অ্যান্ড বরবাদের টিমকে অ্যাপ্রিসিয়েট করতে স্টার গল্পের শাকির নিজাম ভাই কিন্তু নিঃশ্বাস এই গানটা কভার করেছে, যে গানের লিঙ্ক পেয়ে যাবেন কমেন্টে।
সব শেষ প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে।